সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগত। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, নিয়ম কানুন এগুলো জানতে পারবেন। দর্শক, ছোট বাচ্চা থেকে কয় টাইম খাওয়াবেন, কয়দিন পর পর গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথমে long hair Persian triple coat. Triple coat বলতে ওদের লং লোমগুলো বড় হয়, সেমি পাঞ্চের জিঞ্জার বিড়াল। জিঞ্জার বিড়াল বলতে ওদের ব্রাউনের মধ্যে ড্র কাটা হয়, খুবই কিউট বলতে খুবই সুন্দর। এগুলোর লোমগুলা কিন্তু যত বড় হবে আরও বড় হবে। এখন এদের বয়স হচ্ছে 2 মাস। ওরা নর্মালি ফুড ওভার খায়, যেমন মাংস বয়েল, পোলট্রি মুরগি মাংস, যেমন মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর, কাঁচকলাও দেওয়া যাবে, এর সাথে অল্প আলুও দেওয়া যাবে। দিয়ে একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। ব্লেন্ডার করবেন শক্ত করে, বেশি নরম করবেন না। যদি এর চাই অল্প ভাতও দিতে পারবেন, একসাথে ব্লেন্ডারও খাওয়াতে পারবেন। আর তেল মশলা বাদ দেওয়া। দর্শক, এই বিড়ালগুলোকে তেল মশলা কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ তেল মশলা খাওয়ালে কিন্তু ওদের স্কিনে প্রবলেম, ওদের লোম পড়বে, লোম পড়তে হয়তো লোম কমে যাবে, লোম পড়া বন্ধ হবে না। এগুলো অবশ্যই খেয়াল করে পালবেন। আর খাওয়ার নিয়ম কারণ অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সুবিধা অসুবিধা আমাদেরকে কল করবেন। আর শীতের সিজনে দর্শক, কারণ সামনে শীতের সিজন, ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, বেশি ঠান্ডা পরিবেশে রাখবেন না, মাঝে মাঝে সকালে রোদেও রাখবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আর রেগুলার ব্রাশ করবেন। অনেক দর্শক এই ক্যাটগুলা কেনে কিন্তু ব্রাশ করে না, ব্রাশ না করলে কিন্তু এদের স্কিনে প্রবলেম হয়, এই লোমগুলো কাটা লাগে। এগুলো এক্সারসাইজ জিনিস, ব্রাশ, এগুলো অবশ্যই কিনে নেবেন। আমরা দর্শক জিঞ্জার পার্সিয়ান কিটেন, বয়স হচ্ছে 2 মাস, আমরা প্রাইস চাচ্ছি, এটা হলো ফিমেল, 15,000 টাকা। 15,000 টাকার মধ্যে কিন্তু লং হেয়ার পার্সিয়ান পাচ্ছেন, জিঞ্জার সেমি পাঞ্চের, বয়স হচ্ছে 2 মাস, ফিমেল। এর মধ্যে কিন্তু আরও কিউট আছে, স্কটিশ ফোল্ড। এই বিড়ালটা কিন্তু পার্সিয়ান জাতের, স্কটিশ বলতে কানটা ভাঙা থাকে। এটা হলো পার্সিয়ান, এটাও পার্সিয়ানের কান, এটার কান কিন্তু এক না দর্শক, অনেক অনেক দর্শক জানে না, কিন্তু এই বিড়ালটার কানটা কিন্তু ভাঙা থাকবে, কান খাড়াবে না। স্কটিশ ফোল্ড পার্সিয়ান, বয়স হচ্ছে 2 মাস, মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে স্কটিশ ফোল্ড নিতে পারবেন, ডলফেসের, খুবই কিউট, খুবই সুন্দর, ক্রিম কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ প্লেফুল। এগুলোর মধ্যে আরও আছে ক্রিম কালারের।
ক্রিম কালারের, এটা হচ্ছে ফিমেল, বয়স হচ্ছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। এর মধ্যে কিন্তু মাদারও আছে, এই বিড়ালগুলোর বাচ্চা, এই বিড়ালটার মাও আছে এখানে। অনেক দর্শক অনেক সময় ফাদার মাদার বেশি এখানে, এর মাও কিন্তু এটা। এটা দেখেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন। এই যে এলো ফিমেল, এটা ginger colour, ginger colour female, adult female. এইটারই মা অবশ্যই ওর বাচ্চা নিয়ে আসা হলো, 4টা বাচ্চা হয়েছিল। এই যে ফিমেল, বাচ্চাগুলো কিন্তু খুবই কিউট হয়েছে। এরা জিঞ্জার বিড়াল, প্রথমে বাচ্চা হয়েছে 4টা, খুবই কিউট, খুবই সুন্দর। এর বয়স হচ্ছে 1 বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে কিন্তু অ্যাডেল ফিমেল নিতে পারবেন, জিঞ্জার, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল, খুবই সুন্দর। আর বাচ্চাগুলো কিন্তু দর্শক দেখার মতো বাচ্চা। প্রথমে যে বাচ্চাগুলো হয়েছে কিন্তু এর বাচ্চাগুলো কিন্তু যারা দেখবেন তাদেরই পছন্দ হবে, এত কিউট, এত সুন্দর লং হেয়ারের বিড়াল। দর্শক এর মধ্যে আরও কিউট কিউট দেখাবো মিক্স ব্রিড। যাদের বাজেট কম মিক্স ব্রিড বিড়াল কিনতে চান অবশ্যই আমাদের অপেক্ষায় থাকবেন। এগুলো কিন্তু Persian mix breed. Persian mix ব্রিডের মধ্যে আবার কিন্তু ব্লু আইস আছে, এটা হলো ব্লু আইস। এই দেখেন পার্সিয়ান মিক্স ব্রিডের মধ্যে কিন্তু নীল চোখের বিড়াল, ব্লু আইস বিড়াল। দর্শকের দেখান চোখটা, ব্লু আইস বলতে চোখটা ব্লু থাকে। এটার মধ্যে ক্যালিকো, এগুলো পিওর পার্সিয়ান মিক্স ব্রিড, যেগুলো পশমগুলো অনেক বড় হয়। এগুলো হচ্ছে ব্লু আইসটা হলো ফিমেল, বয়স হলো 2 মাস। এখানে মেলও আছে ফিমেলও আছে, যারা মেল নেবেন মেলও নিতে পারেন, ফিমেল নিলে ফিমেল নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য হোয়াইট কালার জোড়া চাচ্ছি মাত্র 8,000 টাকা। 8,000 টাকার মধ্যে হোয়াইট কালার জোড়া নিতে পারবেন। পার্সিয়ান লং হেয়ার যেগুলো মিক্স ব্রিড, পশমগুলো কিন্তু অনেক সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে। ওদের ফুট আবার যেমন মাংস ভাত, সবজি ভাত, মিষ্টি কুমড়া, মাছ ভাত, এগুলো সব দিয়ে খাওয়াতে পারেন। মিক্স ব্রিড বিড়ালগুলো সুবিধা গেলেও নর্মালি ঘরোয়া খাবার খাওয়াতে পারবেন, ওদের বাইরের খাবার বেশি দরকারও প্রয়োজন আসে না। খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটারে পটি করে। এটা হলো ক্যালিকো, মিক্স ব্রিড ক্যালিকো। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 2500 টাকা। 2500 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। দর্শক একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই দেখবেন তাদের রুচি ভালো আছে কি, দর্শকের দেখানোর চেষ্টা করেন তাদের খাবার রুচি ভালো। একটা ক্যাট যখন সুস্থ থাকবে ওরা কিন্তু খাবার কাড়াকাড়ি করে খাবে, এগুলো অবশ্যই ভালো সুস্থ আছে। আর অ্যানিমাল ডগ ক্যাট যখন কিনবেন দর্শক, যে কোনো জায়গাতে কেনেন অবশ্যই দিকে শুনি যাচাই বাছাই করে কিনবেন, সুস্থ আছে কি, পেলেফুল আছে কি, ঠিক মতো খাওয়া দাওয়া করে কি, এগুলো দিকে শুনে কিনবেন। কারণ অ্যানিমাল ডগ ক্যাট কোনোভাবেই দর্শক ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো অবশ্যই অবশ্যই হলো অভিজ্ঞতা লোক যদি থাকে সাথে নিয়ে আসবেন, একটা সুস্থ ক্যাট কিনতে পারবেন। এর মধ্যে আরও ছোটো কিউট কিউট আছে, এগুলোর বয়স হচ্ছে 1.5 মাস।
এগুলো মিক্স ব্রিড, পার্সিয়ান শর্ট হেয়ারের মিক্স ব্রিড। এগুলোর লোমগুলো একটু ছোট হবে, কালারটা কিন্তু ফুল হোয়াইট, ফুল হোয়াইট কালারের, খুবই সুন্দর। বয়স হলো, এদের বয়স এখন চলে 40 দিন। দর্শক, এইগুলো ছোট বাচ্চাগুলো কি সবচেয়ে সুবিধা, ওদের নিজে ইচ্ছায় ট্রেন আপ করা যায়, পালার জন্য সুবিধা, কারণ এই ছোটো থেকে আপনি যেভাবে ট্রেন আপ করবেন ওভাবে ওদেরকে শেখাতে পারবেন। এগুলো কিন্তু মেল ফিমেল হোয়াইট কালারের, পুরা সাদা। যারা দর্শক এই জোড়াটি নেবেন, এই জোড়াটি আমরা দর্শকের জন্য মাত্র 4000 টাকা, 4000 টাকা নিতে পারবেন। এগুলো পার্সিয়ান মিডিয়াম কোটের, লোমগুলো একটু ছোট হবে কিন্তু অনেক সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ লিটার পরে পটি করে, সম্পূর্ণ পেলেফুল, সম্পূর্ণ খাবার রুচি ভালো। একটা ক্যাট যখন সুস্থ থাকবে, আমরা সবসময় দর্শকদের দেখানোর চেষ্টা করি যে তারা কিভাবে খায়, তারা তাদের অ্যাক্টিভ ভালো কি, খাবার রুচি ভালো কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। অ্যানিমাল ক্যাট ডগ দর্শক যে কোনো জায়গাতে কিনবেন, এগুলো দেখে শুনে একটা সুস্থ ক্যাট কিনতে পারবেন। আর Pretty Birds দর্শক একটা পুরাতন বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক পুরাতন দোকান, প্রায় 3 যুগের প্রতিষ্ঠান। সবাই এখানে আসবেন, এসে দেখে শুনে একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন। এখন দেখাবো দর্শকদের জন্য ব্ল্যাক পার্সিয়ান। ব্ল্যাক পার্সিয়ান কিন্তু দর্শক সেমি পাঁচ ফেস, পাঁচ ফেস বলতে ওদের মুখটা কিন্তু, ফেসটা কিন্তু অসাধারণ কিউট। ব্ল্যাক পার্সিয়ান লং হেয়ারের, 5 ফেজের, সম্পূর্ণ লিটার টেনা, পুরো বয়স হচ্ছে 2.5 মাস, মেল ছেলে বেড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 7000 টাকা। 7000 টাকার মধ্যে 5 ফেস, মুখটা ফেসটা গোল, ও খুবই কিউট, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেনা পুরো। ওদের ফুড আবার যেমন ড্রাই ফ্রুট, মাংস, মিষ্টি কুমার সবজি এগুলো খাওয়াতে পারবেন। মাত্র 2.5 মাস বয়স, কিন্তু অনেক অ্যাক্টিভ। এর মধ্যে আছে ট্যাবি, ট্যাবি পার্সিয়ান। দর্শক ট্যাবি পার্সিয়ান কিন্তু পুরা টাইগারের মতো আকৃতি, ড্র কাটা হয়, খুবই কিউট কি খুবই সুন্দর আর কি। মিডিয়াম কোটের, ফেসটা ডল ফেস, বয়স হচ্ছে 3 মাস, মেল ছেলে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8000 টাকা। 8000 টাকার মধ্যে ট্যাবি পার্সিয়ান, পুরা টাইগার আকৃতি, ড্র কাটা। দেখেন দর্শক খুবই সুন্দর, খুবই পেলেফুল, খুবই অ্যাক্টিভ। অ্যাক্টিভ বিড়ালগুলোকে সবচেয়ে দর্শক দেখার আগে অবশ্যই তারা যারা কিনবেন দেখে শুনে অবশ্যই কিনতে পারবেন, তারা খেলে কি পেলেফুল আছে কি। দেখেন কত কিউট, কত অ্যাক্টিভ, দেখতে খুবই কিউট, অসাধারণ কিউট। আর কালো বিড়াল পার্সিয়ান কালোগুলা সবচেয়ে সুবিধা কি ওদের শরীরে ময়লা হয় কম, ওদের দেখতেও কিউট অনেক, কম দামে প্রাইসে নিতে পারবেন। এখন দেখানো হবে দর্শক মিডিয়াম সাইজের পার্সিয়ান, মিডিয়াম কোটের, মিডিয়াম কোটের পার্সিয়ানগুলা কি হোয়াইট কালারের, হোয়াইট কালার মিডিয়াম কোটের পার্সিয়ান, খুবই সুন্দর, মিডিয়াম কোট বলতে দেখতে কিন্তু সুন্দর। মিডিয়াম কোট বিড়ালগুলো কি দর্শক ওদের সুবিধা কি, ওদের লোমগুলো অনেক কম পড়ে, ওদের যত্ন কম লাগে। এটার বয়স হলো 3 মাস, মেল। আমরা ফুল হোয়াইট কালারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে ডল ফেস মিডিয়াম কোটের পার্সিয়ান নিতে পারবেন। সম্পূর্ণ ওদের ফুড আবার যেমন চিকেন বয়েল, ড্রাই ফুড এগুলো খায়। খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। দর্শক ওর খাবার রুচিতে দেখেন। আর বিড়াল যখন কিনবেন অ্যাক্টিভ পেলেফুল দেখবেন, অনেক কিউট, অনেক সুন্দর। সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। বয়স হলো 3 মাস। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে একটা পেলেফুল ক্যাটফুড নিতে পারবেন। খুবই সুন্দর হবে, খুবই কিউট হবে, অ্যাক্টিভ হবে। দর্শক ক্যাট যখন কিনবেন অবশ্যই ওদেরকে যত্ন সহকারে পালবেন। এখন দেখানো হবে দর্শক মিডিয়াম সাইজের পার্সিয়ান ফিমেল, মিডিয়াম কোটের পার্সিয়ান মিডিয়াম সাইজ। যারা মিডিয়াম সাইজের পার্সিয়ান নিতে চান যে কোনো সাইজ পাবেন, কারণ দর্শক পিটি বাড়ছে, আসবেন দিকে শুনে একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন, এটা চয়েসের ক্যাট কিনতে পারবেন। এটা হলো মিডিয়াম কোটের, বয়স হলো 4.5 মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000 টাকা। 8,000 টাকার মধ্যে এই ফিমেলটি নিতে পারবেন, মিডিয়াম কোটের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারের পটি করে। যেমন ওদের ফুড আবার ড্রাই ফুড, মিষ্টি কুমড়া, সবজি এগুলো খাওয়াতে পারবেন। দর্শক এই ক্যাটটি কিন্তু খুবই কিউট, কালারটা হলো ক্রিম কালারের। ওর অবশ্যই নাম আছে, অনেক সময় অনেক দর্শক যখন পালবেন নতুন নামও দিতে পারবেন। আদর্শ যত্ন সহকারে পালবেন, ওদেরকে স্বাভাবিক 3 টাইম খাওয়াতে পারবেন। খাওয়ার নিয়মগুলো 3 টাইম। এখন দেখুন দর্শক পার্সিয়ান জিঞ্জার, জিঞ্জার পার্সিয়ান, বয়স হলো 6.5 মাস, 6.5 মাস। ফেসটা কিন্তু সেমি, খুবই কিউট, লং হেয়ার, পশমগুলো অনেক বড়। ও সম্পূর্ণ আপনার ফুড আবার ড্রাই ফ্রুট, বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে কিন্তু জিঞ্জার ক্যাট নিতে পারবেন, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক পেলেফুল আর কি, সম্পূর্ণ ফ্রেন্ডলি আর কি। দর্শক এটা হলো মেল, ছেলে বেড়াল, বয়স হচ্ছে 6.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। জিঞ্জার পার্সিয়ান সেমি পাঞ্চের মেল, ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটারে পরি করে। এখন দেখানো হবে দর্শক লং হেয়ারের পার্সিয়ান, হোয়াইট কালারের, হোয়াইট কালার লং হেয়ারের, সম্পূর্ণ দেখতে অনেক অসাধারণ কিউট, ফুল হোয়াইট কালারের লং হেয়ারের। ওর নাম হলো লিও। কারণ বিড়াল যখন দর্শক পালবেন ওদেরকে অবশ্যই নাম দিবেন, ওদেরকে যত্ন সহকারে পালবেন, ওদেরকে রেগুলার ব্রাশ করবেন। কারণ একটা ডগ যখন ক্যাট যখন পালবেন এদের আলাদা ব্রাশ পাওয়া যায়, এক্সেস জিনিস পাওয়া যায়, এগুলোকে ব্রাশ করবেন। এই যখন ব্রাশ করবেন এদের কিন্তু আলাদা লোমগুলা পুড়ে যাবে, আলাদা লোমগুলা আমরা পড়বে না, লোম পোড়া কমবে। অনেক সময় যখন ব্রাশ না করবেন কিন্তু ওদের লোমে জট পড়বে, তখন স্কিনে প্রবলেম হয়, লোম কাটা লাগবে। এগুলো দর্শক দেখেন কত সুন্দর, ওরা এক জায়গায় বসে আছে চেয়ারে ব্রাশের জন্য।
অনেক সুন্দর। এগুলো মাঝে মাঝে গোলাগুলো ব্রাশ করবেন, খুব সুন্দর থাকবে। এই আলাদা লোমগুলো যখন পড়ছে, এই লোমগুলো অবশ্যই ফেলেই দিবেন, কারণ আলাদা লোম ওদের মর্নিং হয়। গরমের সিজনে অনেক সময় লোম পড়ে, লোমগুলো চেঞ্জ হয়। দর্শক, এটার নাম হলো লিও, বয়স হচ্ছে 10 মাস, মেল। দেখতে খুবই কিউট, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে কিন্তু ফুল হোয়াইট কালারের ডল ফেজের পার্সিয়ান লং হেয়ারে পাবেন, ছেলে বেড়াল, ছেলে পার্সিয়ান। দর্শক, এখন দেখানো হবে পার্সিয়ান লাইকেশন করা বাই কালারের। অনেক সময় অনেক দর্শক চায় যে লাইকেশন করা পার্সিয়ান, লাইকেশন বলতে ওদের হলো অপারেশন করা, ওরা কোনো সময় বাচ্চা প্রোটেকশনে যাবে না। লাইকেশন করা বিড়ালটা কিন্তু দেখতে অনেক কিউট। ওর নাম হলো ইউনি। ইউনি সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। ওর বয়স হচ্ছে আপনার 10 মাস, ছেলে বিড়াল। ছেলে বিড়াল আমরা দর্শকদের বাইরে করব, বাইরে করে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ লং হেয়ারের বিড়াল ইউনি বিড়ালটা বাই কালারের। এটা হলো লাইকেশন করা বিড়াল, দেখতে কিন্তু অনেক সুন্দর। আমরা মাত্র দর্শকের জন্য প্রাইস চাচ্ছি 7,000। 7,000 টাকার মধ্যে কি বিশাল সাইজের লাইকেশন করবে বিড়াল, বয়স হলো 10 মাস, সম্পূর্ণ ভ্যাকসিন কাগজ সহ আছে। মাত্র 7,000 টাকা এই বিড়ালটি নিতে পারবেন। কিন্তু এগুলা কিন্তু দর্শক সবসময় অ্যাভেলেবেল পাবেন না। যারা সিঙ্গেল বিড়াল পালতে চান অবশ্যই বিড়ালটি নিয়ে পালতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট, বাই কালারের। ওর নাম হলো ইউনি, সম্পূর্ণ ভ্যাকসিন কাগজ সহ আছে। দর্শকের একবার দেখানোর চেষ্টা করেন। ইউনিক বিড়ালটা কিন্তু অসাধারণ কিউট, খুবই দেখতে সুন্দর। মাত্র 7,000 টাকায় বিড়ালটি নিতে পারবেন। বয়স হলো 10 মাস, লাইকেশন করা বিড়াল। দর্শক, এর মধ্যে আরও দেখাবো মিক্স ব্রিড। মিক্স ব্রিড বিড়াল যারা হোয়াইট কালারের মিক্স ব্রিড চান, অবশ্যই ফিমেল, যারা ব্রিডিংয়ের জন্য মেয়ে নিতে চান অবশ্যই মেয়ে নিতে পারবেন। সম্পূর্ণ লিটারে পটি করে, ট্রে টেন আপ করা বিড়াল। অ্যাডাল্ট বিড়ালের বয়স হচ্ছে 5 মাস, ফুল হোয়াইট কালার, ওর অবশ্যই বেল লাগানো আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে মিক্স ব্রিড হোয়াইট কালারের বিড়াল নিতে পারবেন। সম্পূর্ণ পেলেফুল একটা ফ্রেন্ডলি বিড়াল নিতে পারবেন। নর্মালি ফুড আবার ওরা ড্রাই ফ্রুট, চিকেন, সবজি এগুলো খাওয়াতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো দর্শক অডাই বিড়াল। অডাই পার্সিয়ান কিন্তু দর্শক সবসময় অ্যাডাল্ট পাওয়া যায় না, দেখতে অনেক। এর নাম হলো কিটি, অডাই লং হেয়ারের বিড়াল, বয়স হচ্ছে 1 বছর, মেল, ছেলে বিড়াল। দেখতে কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ লেটারে পটি করে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে একটা দেখার মতো বিড়াল, অডাই পার্সিয়ান, দুইটা দুই চোখ। অডাই বলতে ওর চোখ একটা ব্লু হবে, একটা নর্মাল চোখ। সম্পূর্ণ লিটারে পটি করে, ফ্রেন্ডলি, নর্মালি ফুড আবার ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল।
দর্শক এগুলো দেখার মতো দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ লেটারে পটি করে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে অর্ডার বিড়াল নিতে পারবেন, ফ্রেন্ডলি বিড়াল নিতে পারবেন। এর মধ্যে আরও সুন্দর আছে দর্শক ফিমেল, এটা হচ্ছে বয়স হচ্ছে আপনার 6 মাস, সেমি পাঞ্চের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। লং হেয়ারের সেমি পাঞ্চের ফিমেল, আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে নিতে পারবেন মেল ফিমেল জোড়া। দর্শক এখানে জোড়া নিতে পারবেন, জোড়া 20,000 টাকা নিতে পারবে, অ্যাডেল জোড়া, মেল ফিমেলের জোড়া 20,000 টাকা। যারা মেল ফিমেল, অর্ডারটা মেল আর কালারটা ক্রিম কালারটা হলো ফিমেল, ফিমেল ক্রিম কালারটা, অর্ডারটা মেল, জোড়া নিতে পারবেন মাত্র দর্শক 20,000 টাকা। এখন দেখুন হবে দর্শক রাজা, রাজা নামে বিড়ালের নাম রাজা, দেখতেও খুবই কিউট, রাজার মতো চেহারা। দর্শক এই ক্যাটটি পার্সিয়ান বিড়াল, লং হেয়ারের, দেখতেও কিন্তু খুবই বড় সাইজ, মেল, ওর বয়স হচ্ছে 1.5 বছর। ওর নাম হলো রাজা। সম্পূর্ণ লেটারে পটি করে। ওদের ফুড আবার যেমন ডে ফুড, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন। দর্শক এই ক্যাটটাগুলো কিন্তু দেখতেও কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন কালারের জিঞ্জার বিড়াল, 1.5 বছর বয়স। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে দর্শক কিন্তু এই বিড়ালগুলো কেউ দিতে পারবে না, একমাত্র পিটি বার্সে আসবেন আর সেদিকে শুনে এটা পছন্দ করে কিনতে পারবেন। সম্পূর্ণ লং হেয়ারের রাজা নাম, সম্পূর্ণ লিটারে পটি করে। আর ওদেরকে সবাই দর্শক যখন কিনবেন অবশ্যই যত্ন সহকারে পালবেন। দেখতে কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লিটারে টেন আপ করা। এখন দেখানো হবে দর্শক ডগ, জার্মানি স্পিচ, জার্মানি স্পিচ কুকুর, ওর নাম হলো পিকু, পিকু নামে পরিচিত। হ্যাঁ দর্শক জার্মানি স্পিচ কুকুরগুলা কি ওদের সাইজে একটু বড় হয়, কিন্তু ওরা গার্ডেরও কাজ করে, বাসা রুমি বাড়িতে ফ্রেন্ডলি হিসেবে পালতে পারবেন। খুব সুন্দর, নাম পিকু নাম। বয়স হচ্ছে 1 বছর, 1 বছর বয়স, সম্পূর্ণ লেটা পোষা পায়খানা টেন আপ করে, ওরা বাইরে পোষা পায়খানা করে। ওদের যখন খাবার মাংস ভাত, দুধ ভাত, ডিম ভাত এগুলো অবশ্য খাওয়াতে হবে। ওদের ড্রাই ফ্রুটও আছে। ওরা হলো ছেলে কুকুর, জার্মানি স্পিচ ছেলে কুকুর, লং হেয়ারের, দেখতে খুবই কিউট, পিকু নাম। আমরা প্রাইস চাচ্ছি দর্শকের জন্য মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে এই ডগটি নিতে পারবেন, ফুল হোয়াইট কালারের মেল, ছেলে কুকুর। এর মধ্যে দর্শক আরও দেখাবো জাপানিজ স্পিচ। জাপানিজ স্পিচ কুকুরগুলা কিন্তু দর্শক ওরা সাইজে ছোট থাকে, ওরা বেশি বড় হয় না, যারা বেড ডগ হিসেবে পালতে চান, রুমের ভেতর পালতে চান, এই জাপানি স্পেসগুলো পালতে পারবেন। এটা কালারটা কিন্তু দুইটা দুই রকম, একটা হোয়াইটের মধ্যে আছে, একটা ব্রাউনের মধ্যে আছে। এদের বয়স হলো 2 মাস। নর্মালি ফুড আবার ওরা সেরেলাক খায়, গম দুধ ফ্লেভার, মাংস ভাত, দুধ ভাত, যেমন ডিম ভাত, এগুলো খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পার পিস মাত্র 12,000, জোড়া 24,000, জোড়া 24,000 নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। খুবই পেলেফুল, খুবই সুন্দর, খুবই কিউট। দর্শক, এর মধ্যে আরও স্মল আছে যাদের বাজেট কম, আমাদের সর্বনিম্ন 500 টাকার বিড়াল আছে। 500 টাকার বিড়ালগুলো কিন্তু দর্শক এরা সম্পূর্ণ লোকালের মধ্যে আর কি, যারা বাসা বাড়িতে পোষে, বাসা বাড়িতে পোষা পরে অনেক সময় আমাদেরকে দিয়ে যায়, আমরা ভালো ভালো বাসা দেওয়া হয়। মাত্র 500 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। কিন্তু এই ক্যাটগুলো কিন্তু সব থেকে সুবিধা থেকে ওরা বাচ্চারাও আদর করতে পারে, নর্মালি খাবারও খাওয়াতে পারবে। খুবই ফ্রেন্ডলি, খুবই সুন্দর। বয়স হলো 1.5 মাস। আমরা দর্শকদের জন্য এই ক্যাটগুলো মাত্র 500 টাকা, সম্পূর্ণ লোকাল দেশি প্রজাতির বিড়াল। যারা দেশি প্রজাতির বিড়াল নিতে চান, যারা অবশ্যই বাচ্চাদের শখের জন্য কম প্রাইসে মাত্র 500 নিতে পারবেন, 500 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। দর্শক এখন দেখুন হবে সেমি পাঞ্চ, সেমি পাঞ্চের পার্সিয়ান, সেমি পাঞ্চের পার্সিয়ান মিডিয়া লং হেয়ারের আপনার মিডিয়াম সাইজ। সেমি পাঞ্চ বলতে ওদের ফেসটা কিন্তু সম্পূর্ণ বোসা, পাঞ্চ ফেসের মতো লাগে। এটা হলো ফিমেল, বয়স হচ্ছে 4 মাস। খুবই সুন্দর, খুবই কিউট। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে একটা ফেস সেমি পাঞ্চ ফিমেল, কালারটা ক্রিম, লং হেয়ারের বিড়াল, সম্পূর্ণ লিটারে পটি করে, সম্পূর্ণ লিটার টেন আপ করা, দেখতে কিন্তু অসাধারণ কিউট বিড়াল। কিন্তু সেমি পাঞ্চের ফেসটা কিন্তু ওদের দেখার মতো ফেস, দেখতে কিন্তু খুবই কিউট, ক্রিম কালারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে এই সেমি পাঞ্চের বিড়ালটা ফিমেল নিতে পারবেন, বয়স হলো 4 মাস। দর্শক এ পর্যন্ত আমরা দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।